আসসালামু আলাইকুম, সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি এমডি সোহেল রানা। আপনারা জানেন যে আমরা রিসেন্টলি ভিয়েতনামের কাজগুলো খুব বেশি করছি, আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এগুলোতে দেখে থাকেন। অনেকেই আছেন যে আমাদের এই ভিডিওগুলো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা ফোন কলের মাধ্যমে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে সবার আগেই রিকোয়েস্ট করব, আপনারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি আগে মনোযোগ দিয়ে দেখবেন, দেন তারপর আপনি ফোন কল প্রয়োজন হলে আপনি ফোন কল করবেন। ভিয়েতনামে আপনি কেন যাবেন? ভিয়েতনাম হচ্ছে এশিয়ার একটি দেশ এবং অনেক সুন্দরতম একটি দেশ, যেখানকার জনসংখ্যা খুবই কম। সেখানে কোরিয়ান এবং চায়নার বেশ কিছু কোম্পানি সেখানে এসে বড় বড় ফ্যাক্টরি চালু করেছে, যে ফ্যাক্টরিগুলোর সাথে আমাদের সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের এগ্রিমেন্ট রয়েছে, যেখানে আমরা অনেক পরিমাণ কর্মীগুলো আমরা পাঠাচ্ছি। এখানে স্যালারি থাকবে, প্রত্যেকটা ফ্যাক্টরিতেই স্যালারি থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন আপনারা প্রশ্ন করবেন কি কাজ? এখানে কাজ থাকবে ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ, সোফা ফ্যাক্টরিতে কাজ, কনস্ট্রাকশনের কাজ, জুতার ফ্যাক্টরিতে কাজ এবং ফুলের টব তৈরি করার কিছু ফ্যাক্টরি আছে, সেখানেও কাজ রয়েছে। এই সমস্ত কাজগুলো প্রত্যেকটা কাজেরই বেতন থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, এর থেকে বেশি, এর থেকে কম পাবেন না। এরপরে এখন বিষয় হচ্ছে যে ভিসা সংক্রান্ত কিছু কথা। ভিসাটা হবে হচ্ছে ভিজিট ভিসা। সরাসরি বাংলাদেশ থেকে ভিয়েতনামে কোনো ওয়ার্ক পারমিট ভিসা হয় না, যার কারণে আপনাকে ভিজিট ভিসায় সেখানে যেতে হবে। এবং ভিজিট ভিসায় গেলে আমরা সবাই একটা প্রশ্ন করি যে ভিজিট ভিসায় গেলে আমি তো অবৈধ হয়ে যাব। হ্যাঁ, ভিজিট ভিসায় গেলে আপনি অবৈধ হয়ে যাবেন এবং অবৈধ থেকেই আপনি ওই দেশে কাজ করতে পারবেন। যদি কখনো আপনি সেখান থেকে ফেরত আসতে চান তাহলে আপনার কিছু টাকা জরিমানা দিয়ে ফেরত আসতে হবে। কিছু টাকা বলতে আমি সেটাও আপনাকে উল্লেখ করে দিই, বিশ থেকে তেইশ হাজার টাকা আপনার জরিমানা আসবে। এই টাকা জরিমানা দিয়ে আপনি দেশে ফেরত আসতে পারবেন। তবে এছাড়াও আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আপনি যদি চান যে ভিয়েতনামে ভিজিট বিষয়ে যাওয়ার পরে আপনি সেখানে একজন বৈধ রেসিডেন্ট হইতে চান, অর্থাৎ ওই দেশের নাগরিক হইতে চান, তাহলে আপনি টি আর সি করে নিতে পারেন, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। সেটাও চাইলে আপনি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। হ্যাঁ, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পেলে কি কি সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন? টি আর সি হইলে আপনি সেখানকার একজন বৈধ নাগরিক হয়ে গেলে হইতে পারলেন। এছাড়াও আপনি চাইলে খুব সহজেই ভিয়েতনামে পাসপোর্ট করতে পারবেন। আর ভিয়েতনামে পাসপোর্ট যদি আপনি হাতে পেয়ে থাকেন, খুব সহজেই আপনি ভিয়েতনাম থেকে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইতালি সব দেশে খুব কম খরচেই আপনি ট্রান্সফার হতে পারবেন। আমার কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনছেন যে আমরা এখন আপনাদেরকে কোন প্যাকেজে পাঠাবো, আমরা আপনাদেরকে টি আর সি দিব না টি আর সি দিব না। আমাদের দুইটা প্যাকেজই আপনাদের মাঝে রয়েছে। যদি আপনি টি আর সি ছাড়া অবৈধভাবে ভিয়েতনামে গিয়ে জব করতে চান, ভালো বেতনের ভালো কোম্পানিতে চাকরি করতে চান, তাহলে আপনার খরচ পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর টি আর সি সহ যদি আপনি যেতে চান, অর্থাৎ টি আর সি প্লাস আপনার ভিসা সহ অল ইনক্লুড সবকিছুর দায়িত্ব আমাদের, তাহলে আপনার খরচ পড়বে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আমাদের দুইটা প্যাকেজে রয়েছে, আপনি দুইটা প্যাকেজের আওতায় আপনি ভিয়েতনামে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনি ভিয়েতনামে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, অবশ্যই আগে আমার এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখবেন, তারপর আপনি আমাদেরকে ফোন দিবেন। আরেকটি বিষয় বলি যে একজন ব্যক্তি ভিয়েতনামে যাওয়ার জন্য আমরা কেন এত বেশি টাকা নিচ্ছি। অনেক কোম্পানি আছে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন ফোন করে যে দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ টাকা দিয়েও অনেকেই ভিয়েতনামে লোক পাঠাচ্ছে। হ্যাঁ, অনেকেই পাঠাচ্ছে। এখানে বেশ কিছু বিষয় থেকে যায়, যেমন একটা ব্যক্তি যখন ট্যুরিস্ট ভিসায় বিদেশে যেতে চায়, তার কি কি ডকুমেন্ট লাগে? প্রথমে লাগবে তার ভিসা, তার return ticket, hotel booking, insurance, এরপর এয়ারপোর্ট কন্ট্যাক্ট, সাথে ডলার এবং ডলার এন্ডোর্সমেন্ট। এবং ভিয়েতনামে যে আপনি যাবেন, যাওয়ার পর আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন এবং আপনাকেও কিন্তু একটা জব দিতে হবে, সে জবের পারপাসেও একটা খরচ আছে। ওভারঅল সকল বিষয় যদি আপনি অথেন্টিক ভাবে করতে যান, আপনি নিজেই একটু ক্যালকুলেট করে দেখবেন যে কত টাকা খরচ হয়, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে তারা কম টাকায় যাচ্ছে আর আমরা বেশি টাকায় কেন নিচ্ছি। কম টাকায় গেলে আপনাকে একটা ওয়েতে আমরা কম টাকায় পাঠাতে পারবো, যে রিটার্ন টিকিট ফেক দিতে পারবো, হোটেল বুকিং ফেক দিতে পারবো। আসলে আমরা সানউইংস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোনো ডকুমেন্টই আপনাদেরকে ফেক ডকুমেন্ট প্রোভাইড করি না। আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট একদম অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা ভিয়েতনামে লোক পাঠিয়ে থাকি। ইভেন আপনার যেদিন ফ্লাইট হবে, ফ্লাইটের দিনে আমরা তিনশো টাকার স্ট্যাম্পে সম্পূর্ণ বিষয় আপনার সাথে আমরা এগ্রিমেন্ট করব, অর্থাৎ আপনার ভিসা কতদিনের থাকবে, ভিসার খরচ কি এবং কোথায় থাকবেন, কি চাকরি হবে, বেতন কত পাবেন, টি আর সি কে দিবে, এই যে ওভারঅল বিষয় তিনশো টাকার স্ট্যাম্পে আমরা আপনার সাথে এগ্রিমেন্ট করে তারপরেই আপনাকে পাঠাবো। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে না বললে না, আমরা কতদিনের মধ্যে ফ্লাইট দিব। আমরা প্রত্যেকটা যাত্রীর ভিসা প্রোভাইড করে থাকি এক সপ্তাহের মধ্যে। যদি আপনি চান এক সপ্তাহের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন এবং নেক্সট সপ্তাহে অর্থাৎ দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি ফ্লাইট নিশ্চিত করতে হবে, অর্থাৎ আপনারও নিশ্চিত করতে হবে এবং আমরাও আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ফ্লাইট হবে। আমাদের খরচ সম্পর্কে আপনাদের বলেছি এবং লিগ্যালিটি সম্পর্কে আপনাদেরকে বলেছি। এছাড়াও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন জানার থাকে তাহলেই কেবল আমাদেরকে ফোন দিবেন।
আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে আমরা ভিসা করার আগে আপনাদের থেকে কোনো টাকা নেই কিনা অগ্রিম। আমরা চাইলে, আপনি চাইলে অগ্রিম টাকা ছাড়াও আমাদের থেকে ভিসা করে নিতে পারবেন। তখন আপনার অরিজিনাল পাসপোর্ট আমাদের অফিসে জমা রাখতে হবে। আর যদি অরিজিনাল পাসপোর্ট জমা না রাখতে চান তাহলে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা জমা দিয়ে আপনার ফাইল ওপেন করবেন, আপনার ভিসা হবে, তারপর আপনি বাকি টাকা দিয়ে ফ্লাইট নেবেন। আশা করি সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেছেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।